আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকে সকালের ভিডিও। আশা করি আপনারা বুঝতেই পারছেন দেখে যে আমি আজকে কি ভিডিও দিতে চলেছি। তো আমি প্রথমে একটা সবজি রান্না করে নিচ্ছি, আর সবজিটা হচ্ছে ডাউল এবং পেঁপে আর আলু দিয়ে। তো সবজিটা আমি যখন কেটেছি বা সিদ্ধ করে রেখেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ সকালবেলা দ্রুত করতে হবে তাই। তো সেক্ষেত্রে আমি এখন সবজিটাকে একটু তেলে দিয়ে দিচ্ছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। সেখান থেকে আজকে ভিডিওটা শুরু করেছি, অবশ্যই একটু বুঝে নেবেন। তো এই সবজিটা খেতে কিন্তু খুব ভালো লাগে, ভাত এবং রুটি সবকিছুর সাথেই সুন্দর যায়, পরোটা হলে তো আরো বেশি ভালো হয়। তো যাই হোক, আমার সবজিটা রান্না হয়ে গেল। এখন আমি আটা সিদ্ধ করে নিব, আর আটা সিদ্ধ ছাড়া কিন্তু রুটি ভালো লাগে না। আর আমার ঘরে বেশিরভাগ সময় আটাটা আমি সিদ্ধ করেই রুটিটা তৈরি করি, আর সেই রুটিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। একটা যেখানে খাওয়ার কথা ছিল সেখানে দুইটা তিনটা খাওয়া যায় ইনশাল্লাহ। আর যে সবজিটা রান্না করেছি এটা দিয়ে তো কোনো কথাই না। আর বাহিরে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আমার শাক সবজির অবস্থা খুব খারাপ। সবজি বাগান ঘুরে এসে এখন আমি রুটিগুলো তৈরি করে নিচ্ছি, আর রুটিগুলো একটু দ্রুত করে নিতে হবে। সকালবেলা একটু তাড়াহুড়োটাই বেশি থাকে, কারণ মেয়ে স্কুলে যায়, মেয়ের বাবা অফিসে যায়, সেক্ষেত্রে আমার অনেকটা তাড়া লেগে যায়, অনেক সময় ভিডিও ক্লিপ নিতে ভুলে যাই। তো সেই ক্ষেত্রে আজকে আমি ভিডিওটা এতটুকুই করে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে যে রুটিগুলো তৈরি করছি এটা দুবেলার জন্য তৈরি করে নিচ্ছি একবারেই। তো আলহামদুলিল্লাহ আমার সকালবেলা এই কাজটুকু করতেই হবে, কারণ আমার হাজব্যান্ড যেহেতু দুই বেলা রুটি খাচ্ছে, তো সেক্ষেত্রে আমার এটা করতেই হয়। আর আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে, আমি রুটি কিভাবে রেখে দেই দুবেলার জন্য একবারে তৈরি করে। তো আমি এখানে একটা ফাঁকা জালির ভিতরে সুন্দর একটা টিস্যু বিছিয়ে নিয়ে তার উপরে রুটিগুলো রেখে তারপরে আরেকটা টিস্যু দিয়ে ঢেকে রেখে দেই যাতে ড্রাই না হয়ে যায়। অনেকে আছে রুটিগুলো ফ্রোজিং করার সময় হালকা আঁচে ভেজে রেখে দেয়, তো আমি ভেজে রেখে দেই না, ওই রুটিটা আমার কাছে মনে হয় যে ভালো করে ফোলে না, এই জন্য আমি রেখে দেই এইভাবে কাঁচাভাবেই রেখে দেই, যাতে আমি রুটি যখন ভাজতে যাই তখন কিন্তু খুব সুন্দর করে এপিট ওপিট ফুলে যায় আর খেতেও খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি এই যে টিস্যুটা বিছিয়ে নিলাম, তারপরে আমি রুটিগুলো রেখে দিচ্ছি। আর সকালে যে রুটিগুলো খাওয়া হবে সেগুলো একটু পরে আমি ভেজে নিব, এগুলো আগে রেখে দিয়ে নিই। তবে রুটিটা গরম অবস্থাতে রাখবেন না, যদি কাইটা একটু গরম থাকে সেই অবস্থাতে যদি আপনারা তাড়াহুড়ো করে রুটি রেখে দেন এইভাবে করে, তাহলে কিন্তু ভালো থাকবে না। তো এখন আমি সকালের জন্য রুটিগুলো ভেজে নিব। চুলাতে একটা তাওয়া দিয়ে দিয়েছি।
চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, এখন রুটিগুলো আমি ভেজে নিচ্ছি। তো সকালবেলা তাড়াহুড়োর মাঝে এভাবে আমাকে কাজ করতে হয়, কিছু করার নেই। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার সাথেই থাকবেন। আলহামদুলিল্লাহ আমার 4000 পরিবার হয়ে গিয়েছে ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় এবং ভালোবাসা আর সাপোর্টে। আপনারা না থাকলে এ পর্যন্ত আগাতে পারতাম না, সেটাই হচ্ছে বড় কথা। তো আমার রুটিগুলো ভাজা হয়ে গেল, এখন আমি আমার হাজব্যান্ডকে রেডি করে দিচ্ছি। তো আপনাদের কাছে আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।